এটি হলো মাইজপাড়া বাবুর বাড়ি বা জমিদার বাড়ি। এখন এটি ধ্বংসস্তূপ হয়ে পড়ে আছে। এগুলা শত শত বছর আগে জমিদার যখন ছিল তারা এই বাড়িগুলো করেছিল, কিন্তু বর্তমানে একটি জমিদার বাড়ির সংস্কার করা হচ্ছে না, ধীরে ধীরে এগুলোকে ভেঙে ফেলানো হচ্ছে। এই যে দেখেন তারই এক চিত্র, বাবুর বাড়িটা এক সাইড থেকে ধীরে ধীরে ভাঙতাছে, কারণ এগুলো সরকারি নির্দেশনা ভাঙার কোনো নেই, সেজন্য তারা একটু একটু করে ভাঙতাছে। এই যে সেম এখানে দেখেন, এই যে দাঁড়িয়ে আছে আমি যেখানে, এই দেখেন। তবে বাড়িগুলো সংস্কার করা হলে আমাদের পরবর্তী প্রজন্ম যারা আছে তারা এগুলা দেখতো, ঘুরতে আসতো, এবং এগুলা চাইলে সরকার এখনও পর্যটক করতে পারে। এবং সারা বাংলাদেশে যেখানে যেখানে যে পুরনো জমিদার বাড়ি বা বাবুর বাড়ি রয়েছে, আমার মনে হয় কোথাও এগুলা সংস্কার তেমন করা হচ্ছে না, বা সরকারি সংরক্ষণেও মনে হয় এগুলা নেই। আর যদি থেকেও থাকে তাহলে সরকারের অজান্তেই অনেক জায়গায় এগুলা ভেঙে ফেলানো হচ্ছে। তবে আমি আশা করি এগুলাকে সংরক্ষণ করবে, নতুন করে সংস্কার করে পর্যটক করা হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। bikrompur vlog-এর পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।